ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন 205, নারায়ণগঞ্জ 2-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা রয়েছি সংসদীয় আসন নারায়ণগঞ্জ 2-এ, আর আমাদের সাথে আজকের এই আয়োজনে অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রাপ্ত জনাব নজরুল ইসলাম আজাদ। কথা বলবো তার সাথে, জানবো তার নির্বাচনী এলাকা নিয়ে কি ভাবনা রয়েছে। জনাব নজরুল ইসলাম আজাদ, আপনাকে স্বাগত আমাদের এই আয়োজনে। আপনার কাছে আমরা জানতে চাই যে আপনি যদি এই নারায়ণগঞ্জ 2 আসনে এমপি নির্বাচিত হন, তাহলে নারায়ণগঞ্জ 2কে কিভাবে গড়বেন, কি পরিকল্পনা রয়েছে আপনার?
প্রথমত আপনাকে ধন্যবাদ। আমি যদি নির্বাচিত হই তাহলে নারায়ণগঞ্জ ২ আসনে ২৫০০-এ কিছু প্রবলেম আছে, যেই বিষয়গুলো বিগত ১৭ বৎসরে এই ফ্যাসিস্ট সরকারের সময় যে কাজগুলো হওয়া প্রয়োজন ছিল কিন্তু কোনোভাবেই হয়নি। যেমন আপনি যদি দেখেন, আপনার ২৫০০ আমাদের মেঘনার যে রোডটা আছে, আমার মেঘনা নদী আছে, ওইদিকে যে রোডটা গিয়েছে মেঘনা সড়ক যেটা, সেই রোডটাতে আপনার কিন্তু অনেক ভারী যানবাহন যাচ্ছে এবং আপনার ওইদিকে চলে গিয়েছে আপনার ফেরি পার হয়ে আপনার ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর গিয়েছে, ওইদিকে আরও এরিয়ায় যাওয়া যাচ্ছে, হোমনার দিকে যাওয়া যাচ্ছে। তো ওই এরিয়াগুলো, ওই রাস্তাগুলোর অবস্থা কিন্তু খারাপ। তো প্রথমত ওই রাস্তা ঠিক করতে হবে। এরকম ২৫০০-এর আরও আপনার গোপালদির দিকে যে রাস্তাটা গিয়েছে, যেটা আপনার নরসিংদীর সাথে আমাদের সংযোগ করিয়েছে, সেই রোডে একটু প্রবলেম আছে, সেই রোডগুলো কাজ করতে হবে। তারপরে ধরেন ২৫০০-এ যেমন আপনার আরও কিছু প্রবলেম আছে, রোডঘাট করার পাশাপাশি আপনার বিভিন্ন গ্রাম পর্যায়ে অনেক রোডগুলো দেখতে হবে, সেগুলো মেরামত করতে হবে, কিছু জায়গায় নতুন রোড করতে হবে। আপনার কবরস্থানে যাওয়ার জন্য আপনার
বিগত সময়ে সন্ত্রাসী চাঁদাবাজির যে প্রকোপ ছিল, আপনি আসলে এই জায়গা থেকে কি ভূমিকা রাখবেন এটা রোধে?
দেখেন, আপনি জানেন বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, জননেতা তারেক রহমানের দল। এখানে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারদের কোনো স্থান নেই, কোনো মাদক ব্যবসায়ীর কোনো স্থান নেই। এই ক্ষেত্রে আমরা যে কোনো অন্যায়ের ব্যাপারে জিরো টলারেন্স, আমরা কোনো প্রকার অন্যায়কে টলারেট করব না। আমরা জননেতা তারেক রহমানের সৈনিক, আমি তার একজন সৈনিক হিসাবে আমি বলতে চাই, আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসি এবং ২৫০০ যদি জয়যুক্ত হই ইনশাল্লাহ, আমি ২৫০০ কোনো প্রকার চাঁদাবাজি হতে দিব না, কোনো প্রকার চাঁদাবাজদের আশ্রয় হবে না। হয়তো তারা ভালোভাবে চলতে হবে, এইসব ছেড়ে দিতে হবে।
যাই হোক, আমি এমনিও বলবো, অনেক চাঁদাবাজরা তো আপনার পালিয়ে গিয়েছে, তারা চাঁদাবাজি করে অন্যায় করে এখন তো নাই, জনগণের পাশাপাশি তারা নাই, কিন্তু তারা হারিয়ে গিয়েছে। আমি আশা করি এই ২৫০০-এ কোনো চাঁদাবাজ থাকবে না, এবং কোনো চাঁদাবাজি যদি কেউ করতে চায় বা দখলদারি কেউ করতে চায়, কারো উপর অন্যায় করতে চায়, জুলুম করতে চায়, আমরা খুব শক্ত হাতে সেটা প্রতিহত করব ইনশাআল্লাহ।
জনাব আজাদ, আপনার কাছে জানতে চাই যে আপনি সামনে নির্বাচনকে ঘিরে কোনো ধরনের প্রতিবন্ধকতা দেখছেন কিনা?
আমি তেমন কোনো প্রতিবন্ধকতা দেখছি না। নির্বাচন একটি রেগুলার প্রক্রিয়া, আপনারা দেখেছেন বিগত ফ্যাসিস্টের আমলে নির্বাচনে কি হয়েছে, নির্বাচন হয়নি, তারপরে একটা নির্বাচন 18-তে হলো, এটা আগের রাতের নির্বাচন। তো যাই হোক, দীর্ঘদিন পরে তফসিল ডিক্লেয়ার হয়েছে, জনগণ তার নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি নির্বাচন হবে, তার জন্য দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের জনগণ অপেক্ষা করছে, ২৫০০-এর জনগণ অপেক্ষা করছে। আপনি যদি ২৫০০-এর কথা বলেন নির্বাচনের প্রতিবন্ধকতা নিয়ে, ২৫০০-এর নির্বাচনের প্রতিবন্ধকতা সৃষ্টি করার মতো কোনো অবস্ট্রাকল আছে বলে আমি মনে করি না। সেরকম কেউ অবস্ট্রাকল তৈরি করার ক্ষমতা রাখেননি ইনশাল্লাহ। জনগণ আছে, জনগণ ভোট দিতে চায়, জনগণের সামনে কেউ দাঁড়াতে পারবে না, তারা ভোটের পক্ষে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এই আয়োজনে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের পরবর্তী আয়োজন সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই CSRM DBC election এক্সপ্রেসের সাথেই থাকুন।